হ্যাঁ, ঘুরে এলাম দেশের অন্যতম সৌন্দর্য ঘেরা একটি স্থান Sylhet থেকে। Sylhet বাংলাদেশের পর্যটন কেন্দ্র হিসেবে অত্যন্ত সৌন্দর্যপূর্ণ ঘেরা একটি জায়গা। এখানে প্রতি বছর লাখ লাখ পর্যটন ভ্রমণ করতে আসে এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। এমনকি এখানে অনেক বিদেশি ট্যুরিস্টরাও ভ্রমণ করতে আসে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। MMDC agro চ্যানেলে মানুষের সমাগম এখানে ভালোই ছিল এবং রাস্তার সাইডে সকালের নাস্তা করার জন্য অনেক হোটেলও পাওয়া যায়। এই হোটেলগুলো থেকে অত্যন্ত স্বল্প মূল্যে সকালের নাস্তা করা যায়। মাজারে প্রবেশ করার পরেই রাস্তার সাইডে বিশাল বড় একটি মসজিদ দেখতে পেলাম। মসজিদটি অনেক বড় এবং অনেক সুন্দর ছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম এবং এখানেই কিন্তু অনেক বাস্তুহীন মানুষ তীব্র শীতের মধ্যেও কষ্ট করে রাত্রি যাপন করছে। আর এটি দেখে মনে হলো মহান আল্লাহ আমাদের কতই না সুখে রেখেছেন। আর সামনের দালানেই দেখা যাচ্ছে অসংখ্য সারি সারি কবুতর এবং এর পাশে মহিলাদের অজু ও নামাজ পড়ার জন্য সুব্যবস্থা রয়েছে। তারপর আমরা চারপাশটা ঘুরে দেখলাম এবং আমরা কবুতরকে খাবার খাওয়ালাম। আর সত্যি কবুতরগুলো অনেক সুন্দর ছিল। এরপর আমরা পুকুরে গেলাম মাজারের মাছগুলো দেখার জন্য, কিন্তু এখানে এসে খুবই হতাশ হলাম, কারণ পুকুরের মধ্যে অনেক ময়লা আবর্জনা ফেলা ছিল। আমরা যারা এখানে ঘুরতে আসি আমাদের উচিত এ বিষয়ে সতর্ক থাকা আর চারপাশটা পরিষ্কার রাখা। এরপর আমরা সকালের নাস্তা শেষ করে সাদা পাথর ভোলাগঞ্জের দিকে রওনা হলাম। এখানকার রাস্তা আর চারপাশের পরিবেশ মিলিয়ে সত্যি অসাধারণ একটি মুহূর্ত ছিল। ভোলাগঞ্জের এই স্রোতধারা নদী মনকে যেন এক অন্যরকম প্রশান্তি নিয়ে আসে। এখানকার পরিবেশ এবং বয়ে চলা নদীর চারপাশে পাহাড়গুলো আরও আকর্ষণীয় করে তুলেছে। ওই যে সামনে সারি সারি কত পাহাড় দেখা যাচ্ছে, এখানে না আসলে এটার সৌন্দর্য বোঝা মুশকিল।
এখানে এসে মনে হচ্ছে আমি সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়েছি। আর এখানে সারি সারি অনেক নৌকা দেখতে পাবেন, যেগুলো কিনা টিকিট কাটার মাধ্যমে নির্দিষ্ট সময় অনুযায়ী ঘুরতে পারবেন। এখানকার মাঝিরা নৌকা চালানোর মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে। আমরা দেখতে দেখতে নদীর এপারে চলে আসলাম এবং এখানে এসে অবশ্যই মাঝিদের নাম্বার সাথে রাখবেন, কারণ ফেরার সময় তাদের খুঁজে পেতে সহজ হবে। এখন আমরা রওনা হচ্ছি পাথরযুক্ত নদীর উদ্দেশ্যে এবং রাস্তার দুই পাশে অনেক দোকানপাটও রয়েছে। এখান থেকে অনেকেই তাদের পছন্দ মতো জিনিস ক্রয় করে নিয়ে যায়। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। পাহাড় থেকে বয়ে আসা পানি অনেক ঠান্ডা ছিল, যা খুবই ভালো লাগছিল। এখানকার দোকানগুলো একটু ঘুরে দেখলাম এবং এখানে বিভিন্ন ধরনের কসমেটিক সহ অনেক প্রকারের চাও রয়েছে। যেহেতু সময় অল্প ছিল তাই একটু ঘোরাঘুরি করে আবার বাসে চলে আসলাম। এরপর আমরা সরাসরি হোটেলে চলে গেলাম। হোটেলটা বেশ সুন্দরই ছিল। রাত থেকে পরের দিন সকালে জাফলং জিরো পয়েন্টের দিকে রওনা হলাম। অবশেষে চলে আসলাম সেই পাহাড়ের রাজ্যে। সামনেই দেখা যাচ্ছে উঁচু উঁচু কত পাহাড়। এগুলো দেখলে সত্যি মনে এক অন্যরকম শান্তি অনুভব হয়। এখানে অনেক ক্যামেরাম্যান রয়েছে, তাদের থেকে ছবি তুলতে হলে অবশ্যই ভালো করে তাদের সাথে কথা বলে নেবেন। পাহাড়ের মাঝে বাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই পাহাড়গুলো আমাদের পাশের দেশ ভারতে অবস্থিত। এরপর আমরা এখানকার স্থানীয় মেলায় চলে গেলাম। এখানে প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায়।
এগুলো হলো জাফলংয়ের ছবি দেওয়া টি শার্ট। এই টি শার্টগুলো পরে আপনারা গ্রুপ ফটো তুলতে পারবেন। জাফলং ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম জাফলংয়ের মাছ ও কাঁচা বাজারে। এখানে অনেক ফ্রেশ মাছ পাওয়া যায়। দেখেই মনে হচ্ছে মাছগুলো রান্না করলে অনেক মজাদার ও সুস্বাদু হবে। এইদিকে অনেক শুটকি মাছও রয়েছে। এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন, আশা করি সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।